সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার, তো সকালে উঠে বাজারে চলে গেছে আর বাজার থেকে নিয়ে আইছে এক কেজি গরুর মাংস, সেটা আজকে রান্না করব এবং আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এক কেজি গরুর মাংস নিয়ে আইছে, তো আজকে দেখতেছি যে হাড্ডির পরিমাণটা একটু বেশি। আসলে এখন মাংসের দাম আর একটু বাড়ছে, আর এক কেজি মাংসতে যদি এতগুলো হাড্ডি দেয়, এক পো হাড্ডি দিয়ে দেয়, তো আমরা যে দোকান থেকে কেনাকাটা করি ওই দোকান থেকেই কিন্তু আনছে। তারপর আজকে একটু হাড্ডি দিয়েছে, আর হাড্ডিগুলো যদি ছিনা হয় তাহলে কিন্তু মজা হয়, কিন্তু আজকে কিন্তু এমনি হাড্ডি দিয়েছে অনেকগুলো। আর আমার আদা বাটা ছিল না, আর অল্প একটু আদা ছিল, ব্লেন্ডারও করা যাবে না, বেটে নিচ্ছি। এই জন্য আমি একটু গরুর মাংসটা হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিলাম। আর বাটা মশলার স্বাদ কিন্তু অনেকটা বেশি হয়, এই জন্য আমি একটু বেটে নিচ্ছি। যেহেতু শুকনা মরিচের গুঁড়া কিন্তু আছে, তারপরে আমি শুকনা মরিচটা বেটে নিলাম। একটু দেরি হবে, তারপর কিন্তু ভালো হওয়ার জন্য এই চেষ্টা করাটা। আর এর সাথে ফোড়ানিটাও আমি করে নিয়েছিলাম যাতে আমার কাজটা একটু এগিয়ে যায়, এই জন্য একসাথে সব করে এদিকে আবার চলে আসলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, গরম মশলা তেজপাতা দিয়ে নিলাম। এরপরে আমি সেই বাটা মশলাটা দিয়ে দিলাম মরিচের, এরপরে জিরা দিয়ে দিচ্ছি, এটা ফ্রিজে ছিল। এই যে রসুন, এটাও ফ্রিজে ছিল। আর আদা বাটাটা দিয়ে দিলাম। আদা এবং রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে যেহেতু গরুর মাংস। আর এরপরে আমি তেল দিয়ে নিলাম। এইভাবে কিন্তু সব কিছু দিয়ে ভালো করে মাখতে হবে। মাখা যত সুন্দর হবে রান্নাটা কিন্তু আরও সুন্দর হবে। আর এভাবে কিন্তু মেখে রান্না করলে ইদানিং দেখতেছি অনেক ভালো লাগে। আর একটু কাঁচা জিরে দিয়ে নিলাম, আর ধনিয়া গুঁড়া দিতে আমার মনে ছিল না, সেটাও দিয়ে নিলাম।
আর কিছুই
এখানে অ্যাড করব না। আর একটু হাত ধোয়া পানি দিয়ে নিচ্ছি, আর কোনো পানি দেব না। আর এটা রান্না করলে এমনিতেই কিন্তু লাগে না, অনেক সুন্দর করে কষালে কিন্তু গরুর মাংস অনেক সুন্দর হয়।
পাতাকপিটা আমি
সেদ্ধ করে রেখেছিলাম, এখন শুধু বাগারের পালা, তো বাগার দিয়ে নিচ্ছি। আর এখানে কাঁচা টমেটো ছিল। আর এদিকে আর একটা চুলায় আমি মাংস কষাচ্ছি। এই যে এখন আমি চলে আসলাম ইন্ডাকশনে, কারণ অনেক টাইম লাগবে, প্রেশার কুকারে যেহেতু দিব না, এই জন্য এইটাই দিয়ে নিলাম। আর এবার আমি আলু দিয়ে নিচ্ছি। আমার মাংসটা কিন্তু কষাতে কষাতে একেবারে ফিফটি পার্সেন্টের বেশিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর ঝোলের পানিটা অবশ্যই কিন্তু গরম দিতে হবে।
আসলে এই
ভিডিওটা কিন্তু রান্না শেখানোর জন্য নয়, কারণ আমার আপুরা কিন্তু আমার চেয়ে অনেক ভালো রান্না করে, কিন্তু আমি কোন কোনভাবে রান্না করি এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে রান্না করলে কিন্তু অনেকটা মজা হয়। আর ওই যে ফোড়ানিটা আমি বেটে নিয়েছিলাম সেইটা দিয়ে নিলাম।
এখানে শুধু
গরম মশলা ছিল আর জিরা ছিল, আর কিছুই ছিল না ফোড়ানিতে। আমি লবণটা চেক করে নিলাম, তো লবণটা ঠিকঠাক আছে। আর এদিকে আমি পাতাকপিটা পরিবেশন করে নিচ্ছি আর কড়াইটা এর ফাঁকে ধুয়ে নিব। আমার মাংসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে।
ওরা
নামাজ পড়তে গেছে সবাই একসাথে, কিন্তু সিজান চলে আইছে আর সানভি আর সানভির বাবা এখনও আসে নাই। সিজান এসে বলতেছে আমাকে খেতে দাও, তো ওকে আমি আগে দিয়ে নিব। আর ওরা যে কেন আসতেছিল না বুঝতেছিলাম না, পরে বুঝেছি আসলে আজকে কবরস্থানে গিয়েছিল দাদা এবং নানার কবর জিয়ারত করার জন্য সানভীর। নামাজে যাওয়ার সময় তো মোবাইলটা নেয়নি, আর সিজানও বলতে পারতেছিল না, তো একটু টেনশন লাগতেছিল। পরে এসে বলল যে কবরস্থানে গিয়েছিল। এই ফাঁকে আমি গোসলটা হয়ে গিয়েছে, ঘরটাও গোছানো হয়ে গেছে। এর ভিতর ওরা দুইজন আসলো, এবার ওদেরও খেতে দেব। এই যে বেড়ে নিচ্ছি, তো দেখেন হাড্ডির পরিমাণ কতটা দেখেন, এই যে পাঁচ পিস আর ছয় পিস, হ্যাঁ হাড্ডি, তারপরে আর গোশ। এই যে তো আজকে আসলে ঠকাইছে, কিচ্ছু করার নেই। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।